আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সকাল সকাল যারা আমাদের সারা বাংলাদেশের যে এই মুহূর্তে বন্যাপ্রবণ যে এলাকাগুলো আছে, বিশেষ করে কুমিল্লা, সিলেটের হবিগঞ্জ, পাশাপাশি হচ্ছে ফেনী, নোয়াখালী সহ আরও বিভিন্ন জায়গায়, আপনারা সকলেই জানেন যে ত্রিপুরাতে অতিরিক্ত বৃষ্টির কারণে তারা বাঁধ খুলে দেউক অথবা এটা ওভারপাস করুক, এই বন্যাটার কিন্তু মেইন রিজন হচ্ছে সেইটা। তো এখন আজকে আমি এই সর্বশেষ যখন ভিডিওটা বানাচ্ছি ঠিক 5 মিনিট আগে আমরা ত্রিপুরার যে আবহাওয়া বার্তা বা বাংলাদেশেরও বেশ কিছু জায়গার আবহাওয়া বার্তা থেকে বিশাল দুঃসংবাদ হচ্ছে, গত জাস্ট হচ্ছে 5 দিনের অস্বাভাবিক বৃষ্টির কারণে ভারতের ত্রিপুরাতে যে পানিটা জমছিল সেইখান থেকেই ডম্বুর বাঁধ খুলে দেওয়ার ফলে এমনকি বৃষ্টির কারণে যেই পরিমাণ পানি আমাদের গুমতি বারো সিলেটের যে খোয়াইঙ্গাং নদী সম্ভবত যেই অবস্থাটা তৈরি হয়েছে আবারও সেই অবস্থায় কিন্তু তৈরির দিকে যাচ্ছে। এমনকি বাংলাদেশের আবহাওয়া বার্তা কিন্তু ভালো না, নোয়াখালী সহ আরো বেশ কিছু জায়গায় আগামী 48 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা আছে। তবে ত্রিপুরাটা আমাদের জন্য এখানে বেশি জরুরি। ইতিমধ্যে ত্রিপুরায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, মানে আজকে ত্রিপুরাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ত্রিপুরার জাতীয় আবহাওয়া বিভাগ IMD তারা আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলেছে ত্রিপুরার দক্ষিণ, উত্তর, উনাকুতি এবং ধালাই বিভাগে 7 থেকে 11 সেন্টিমিটার, 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টিপাত হতে যাচ্ছে। অপরদিকে ত্রিপুরার সকল বিভাগে বজ্রসহ ঝড় বৃষ্টি হবে। IMD তাদের পূর্বাভাসে জানিয়েছে শীঘ্রই এই বর্ষণ থামবে না, কারণ বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে একটি নিম্নচাপ তৈরির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর আগামীকালকে থেকে, মানে আজকে থেকে যখন আমরা নিউজটি করছি, সেটি গঠিত হওয়া শুরু করবে। ভারতীয় আবহাওয়া বিভাগও আপনার আরো বলছে বঙ্গোপসাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে ত্রিপুরাতে আরো কয়েকদিন ভারী বৃষ্টিপাত হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভয়াবহ এই বন্যায় ত্রিপুরাতে 22 জন নিহত হয়েছে এবং বাংলাদেশে 15 জন নিহত হয়েছে। অপরদিকে ত্রিপুরাতে প্রায় 17 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশের সংখ্যাটা হচ্ছে 14 লক্ষ। আর আজকে আমরা যদি দেখি ত্রিপুরায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছিল, আমরা দেখেছি আমাদেরও নদীগুলো সামান্য উন্নতি হয়েছে, তবে উন্নতি হয় নাই। এই পানিগুলো বেসিক্যালি এই পানিগুলো লোকালয়ে ঢুকে গেছে, যার কারণে এলাকাতে এখন বন্যা দেখা দিয়েছে। ভারতের অংশে থাকা গোমতী নদী, যেটা আমরা বাংলাদেশে প্রবাহিত হয়ে যাচ্ছে, গোমতী নদীর পানি এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া যেসব লোকালয়ে ত্রিপুরাতে পানি ছিল সেগুলো এখনো প্লাবিত হচ্ছে। আর এই টোটালি ঢলটা এটা কিন্তু বাংলাদেশের ওই যে ডম্বুর বাঁধ, এইটা কিন্তু এই মুখী হয়ে আসে, যেহেতু নদীটার গতিপথ বাংলাদেশের দিকে ডাউন স্ট্রিমে।
বৃষ্টি না হলে পরিস্থিতির আরো উন্নতি হতো, তবে যেহেতু বৃষ্টি না শুধু ভারী বৃষ্টির সংখ্যা আছে, ফলে পানি খুব দ্রুত সরবে না। ইভেন আমাদের বাংলাদেশে আবারও আপনার এই ডম্বুরবাঁধকে ওভারপাস করে হোক তারা খুলে দেখ, সেটা কিন্তু খোলার শঙ্কা রয়েছে। এই সম্পর্কে সম্ভবত বাংলাদেশ সরকারের সাথে একটা কমিউনিকেশন এবার করবে। তো আমার মনে হয় যেইসব এলাকাগুলোতে, আমি আরেকটু বলি, আমাদের বুড়িচং থানা সহ এই অঞ্চলগুলোতে যারা খাবার নিয়ে যাচ্ছেন আপনারা রাতের বেলা যাবেন না, কারণ আমাদের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে। সাধারণ মানুষ অনেক সময় রেস্কিউ টিমকেও চোর ডাকাত মনে করতেছে, বোঝেন নাই, একটা অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটছে। তো সেই ক্ষেত্রে আপনারা যখন যাবেন দিনের বেলা, আর যাওয়ার আগে আপনারা একটা নির্দিষ্ট ম্যাপ নিয়ে যাবেন, স্থানীয়ভাবে কারোর সাথে যোগাযোগ করে যাবেন যে আপনারা কোথায় যাবেন, কোথায় খাবারটা দিলে ভালো হয়। একই এলাকাতে বারবার দেওয়ার চেয়ে যেগুলো ভেতরের এলাকা সেখানে দিবেন। পাশাপাশি নৌকা এবং স্পিড বোট, এই দুইটা জিনিস এই মুহূর্তে আমাদের এলাকাতে খুব বেশি জরুরি, কারণ মানে একটু গভীরে থাকা যে গ্রামগুলো সেখানে রাস্তাঘাটগুলো যারা বাহির থেকে যাচ্ছেন তারা না জানার কারণে গ্রামের ভিতরে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন না। সো রেস্কিউ টিমটা আমাদের খুব বেশি দরকার। আর তবে আমি আবারও বলি, যাওয়ার আগে এলাকার পরিস্থিতি সম্পর্কে ফেসবুকের মাধ্যমে যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথেও আমাদের হ্যালো প্রবাসী একটা ফেসবুক পেজ আছে, হ্যালো প্রবাসী, সেখানে মেসেজ দিলে আমি আমার জায়গা থেকে আমার এলাকা যেহেতু আমরা গাইডলাইন দিব। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।